আসসালামু আলাইকুম আমার ডিএমএফ ভাই ও বোনদেরকে। ভাই, আন্দোলন তো অনেক করলাম, এখন দাবি মোদের একটাই, কমিউনিটি ক্লিনিকে বিশ হাজার টাকা বেতনে মেডিকেল অফিসার চাই। ভাই, আমরা ডিএমএফরা আপনাদের মতো এতটাও নিচে নামতে পারবো না, এতটাও নিচে নামতে পারবো না আপনাদের মতো। আমাদের চাকরি লাগবে না, আমরা চেয়েছিলাম সম্মান নিয়ে বেঁচে থাকতে, কিন্তু আপনাদের যে এত খারাপ দশা যে মুখে ভাতও জুটতেছে না আপনাদের, এটা তো আর জানি না। তাই হসপিটালগুলোতে নার্স, আয়া, ওটি বয়, ওটি অ্যাসিস্ট্যান্ট যত আছে সব বাদ। আগে আপনার ভাত ভিক্ষা হবে, তারপরে অন্যগুলা। সব পদবি আপনারা একাই দখল করেন আগে। যেহেতু আপনাদের হচ্ছেই না, ভাত ভিক্ষা জুটতেছেই না, এটা ছাড়া তার উপায় নাই। বাবা মার অবৈধ ইনকামে যারা এমবিবিএস পড়াশোনা করছেন তাদের মুখ থেকেই এ ধরনের কথা মানায়। কৃষক বাবার ছেলে মেয়েরা কখনোই অন্য একটা জাতিকে, অন্য কৃষকের ছেলে মেয়েকে ছোট করে কখনো কথা বলবে না। কথা বলবে আপনার মতো, আপনার মতো যারা অবৈধ সন্তান, যারা অবৈধ টাকায় যারা লালিত পালিত, তারা এই ধরনের কথা বলবে। স্বাস্থ্য খাত আপনারাই দখল করেন, আমাদের লাগবে না। আমাদের বাবা মারা খেটে খাওয়া মানুষ, আমরা ওই লাইনেই যাব। কিন্তু সুইপার, আয়া, ওটি বয় যা আছে হসপিটালের সব জায়গায় সরকারকে বলবো, সরকারের কাছে অনুরোধ যাতে আপনাদেরকে নিয়োগ দেওয়া হয় সবগুলা পথে। দুদিন পরে তো ওই দিনও আসবে, চাইবেনই তো। ফাজলামের একটা সীমা আছে রে ভাই, আর কত নিচে নামবেন আপনারা, আর কত নিচে নামবেন? একটা জাতিকে সেই শুরু থেকে আপনারা দমায় রাখছেন, মানে যে জাতি নিজে উপরে ওঠার চিন্তা না করে আরেকজনকে কিভাবে নিচে নামাবে সেই চিন্তা করে, তার উন্নতি কি হবে? হ্যাঁ, তার উন্নতি কিভাবে সম্ভব? কখনোই সম্ভব না। উপরে একজন আছে, উপরে একজন আছে।